শ্রীল প্রভুপাদ সরস্বতী সেবা মণ্ডলের উদ্যোগে মালদা শহর জুড়ে নিত্যানন্দ প্রভুর বিশাল নগর সংকীর্তন। বিবেকানন্দ স্কুলের পাশে যুব ক্রীড়া দপ্তরের মাঠ থেকে বুধবার সকাল 8:30টায় নগর সংকীর্তন বের হয় এবং সারা শহর পরিক্রমা করে আবার সেখানে এসে শেষ হয়। সেখানে জেলা সহ এ রাজ্যের পাশাপাশি ভিন রাজ্য থেকেও কয়েক হাজার ভক্তরা এসে খোল করতাল বাজিয়ে ধুমধামের সহিত কীর্তনে মেতে ওঠেন। তারপর সেখানে ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।
হরি বল। আপনারা মঞ্চের সামনে।
উদ্দেশ্যটা আসলে তো কলিযুগের মানুষকে হরিনাম করানো। চৈতন্য মহাপ্রভু এটা বলে গেছেন, এটা করে গেছেন, সেইটা একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে মালদায় 500 বছর আগে মহাপ্রভু এসেছিলেন এই রামকেলিতে, সেই থেকে এটা একটা ধাম রূপে পরিচিত। তো এই দুটোকে মিলিতভাবে নিয়ে আমাদের সেই স্মরণে, সেই স্মৃতিতে আমরা এটাকে সবাইকে হরিনাম করাবো। আর হরিনাম করলে যে কী ফল হয় এটা সবাইকে বোঝাবো। অনেকে অনেক কিছু করে, কিন্তু তার ফলটা সেভাবে পায় কি পায় না তারা বোঝে না। কিন্তু হরিনাম করলে যে ফল হয় এটা মানে সর্বজন বিদিত। আমাদের মধ্যে শুধু হিন্দু নয়, বেশ কিছু মুসলিমও হেঁটেছে, তারা আর্থিক সাহায্য করেছে। কাজেই ঠিকভাবে বুঝলে এই কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো কিছু করার কোনো দরকার নেই। আমাদের তো কয়েক মাস কয়েক দিন ধরেই এটা চলছে। এবার আজকে সকালবেলা উঠে বাড়িতে তো ভগবানের সেবা হয়, সেই সমস্ত করে একটু দেরি হয়েছে, আবার আসতে ততক্ষণে ভক্তরা এসে গেছে।
শ্রদ্ধালু ভক্তদের চরণারবিন্দে ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণতি।
যাই হোক, সেইটা করে আমরা সবাই একটু প্রসাদ পেয়ে এখানে সবাই জড়ো হয়েছি। তারপরে তো দেখতে পাচ্ছ
আপনারা নিজ গুণে কৃপা করে
মানে এটা কি
আমরা ভেবেছিলাম 5,000 লোক হবে, কিন্তু তারপরে ডিআইবি
অত্যন্ত প্রভাতে
দূরে আছেন, মঞ্চের কাছে চলে আসুন।
থেকে বললো 9,000, আজকে শুনছি ভেতরের খবর 12,000।
এই পরিক্রমায় অংশগ্রহণ করেছিলেন, তার জন্য আপনাদের সকলের চরণারবিন্দে ভুলুণ্ঠিত প্রণতি।
আমার ছেলের ট্রান্সফারেবল জব, যদি থাকি তাহলে তো নিশ্চয়ই করব। তবে এখানে যারা আছে আমাদের ভাই বোনেরা, তাদের দিয়েও করাবো।
যাদের কাছে করতাল আছে সেটা মঞ্চে দিয়ে দেন কীর্তন করবার জন্য।
মহাপ্রভুর কৃপায় আর আমাদের প্রভুপাদের নামে, প্রভুপাদ হচ্ছেন বৈষ্ণবদের চূড়ামণি, মানে সবার গুরু। সেই জন্যে প্রভুপাদের কৃপায়, মহাপ্রভুর কৃপায় আশা করি আমি থাকি বা না থাকি, আগামী বছরও এই উদ্যোগটা সাফল্যমণ্ডিত হবে।
দিয়েছেন গেটের সামনে থেকে মঞ্চের কাছে চলে আসুন সবাই।
চিত্রা দাসী সরকার,
কোন পদে আছেন এখানে?
চেয়ারপারসন।